আমার সুখে নামে তোমার।
আসসালামু আলাইকুম সবাইকে, আনন্দ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আপনারা প্রিভিউতে যে ভিডিওগুলো দেখতে পেলেন, এই ভিডিওগুলো করলাম আমি ফেসবুকে চেয়েছিলাম, সারা পর অনেকে কমেন্ট করেছে যে ভাই আমরা এই ধরনের ভিডিওগুলো কীভাবে এডিট করব নিজের শহর দিয়ে বা নিজের গ্রাম দিয়ে, সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাই দেবো এ টু জেড কীভাবে আপনারা আপনার হাতে থাকা মোবাইল দিয়ে করবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটা শুরু করা যাক। এই ভিডিওটা বানানোর জন্য সর্বপ্রথম প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোরটা ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, সার্চ বার পেয়ে যাবেন, সার্চ বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে সার্চ বারের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে লিখে নেবেন চ্যাট জিবি। চ্যাট জিবি অ্যাপ্লিকেশনটা সার্চ করার পর আপনার সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে, আপনি এটাকে ইনস্টল করে নেবেন। আমার আগে থেকে ইনস্টল করা ছিল। এরপর ওপেন লেখা দেখতে পাচ্ছেন, ওপেনের পর ক্লিক করব। ওপেনের পর ক্লিক করার পর কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন। এরপর আমাদের একটা ফন্টের দরকার হবে, এটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও চাইলে নিয়ে নিতে পারেন। আবার স্ক্রিনে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, স্ক্রিন থেকেও নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই ডান সাইডে একটা আইকন রয়েছে, আপনি এই আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে প্রসেসিংয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনার এক দুই মিনিট আপনার দেরি হইতে পারে, আপনি সে পর্যন্ত অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন হালকা একটু ওয়েটিং করার পরে কিন্তু আমাদের এই যে ফটোটা আমাদের জেনারেট করে দিয়েছে চ্যাট জিবি থেকে। এরপর আপনি এই ফটোর পর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে হালকা একটু প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে কিন্তু আপনার এই ফটোটা আপনার এই গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এই ফটোটা এখান থেকে ডাউনলোড হয়ে গেলে আপনি এখান থেকে বেরোয় যাবেন। ব্রাউজারের উপর ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনি এই সার্চ বার পেয়ে যাবেন, উপরের দিকে সার্চ বারের উপর ক্লিক করবেন। ক্লিক করে লিখে নেবেন হেলিও এআই লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনি নিচের দিকে চলে আসবেন। যে ওয়েবসাইটটা আপনি খুঁজে নেবেন এই ওয়েবসাইটটা আসার পর আপনি এই ওয়েবসাইটটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনি এখানে ছবির আইকন দেখতে পাচ্ছেন বাম সাইডে, এই ছবির আইকনের উপর ক্লিক করবেন। এরপর সরাসরি কিন্তু আপনার গ্যালারিতে নেবে, আপনি গ্যালারি থেকে সেই ফটোটা সিলেক্ট করে নেবেন। আপনাদের দেখার জন্য আমি এই ফটোটা সিলেক্ট করে নেব। ফটোটা সিলেক্ট করে নেওয়ার পরে কিন্তু এখানে হালকা প্রসেসিং নেবে, আপনার একটু ওয়েট করা লাগবে। ওয়েট করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের ফটোটা কিন্তু এখানে ইয়ে হয়ে গেছে। এরপর আপনার একটা ডিসক্রিপশন বক্স লাগবে, এইটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, আবার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সেখান থেকে কপি করে নিন। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে ক্রিয়েট ভিডিও, আপনি এই ক্রিয়েট ভিডিওর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে কিন্তু প্রসেসিং নেবে, মানে ভেরিফাইয়ের কাজ চলতেছে, আপনার একা একা কিন্তু এখানে ভেরিফাই নিয়ে নেবে, আপনি একটু অপেক্ষা করবেন। এরপর আপনি ভিডিওটা কোথায় পাবেন, আপনি এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটার প্রসেসিংয়ের কাজ চলতেছে। আমাদের এখানে এক মিনিট চেয়েছে, এক মিনিট এখানে লেট করা লাগবে। এক মিনিট পরে কিন্তু আমাদের ভিডিওটা আপনাদের জেনারেট করে দিবে এখান থেকে। এটা কিন্তু এক মিনিটের ভিতরে আমাদের একশো করে দিবে। একশো করে দিলে কিন্তু আমাদের ভিডিওটা এডিট হয়ে যাবে, সে পর্যন্ত একটু অপেক্ষা করা লাগবে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটাকে কত সুন্দরভাবে এডিট করে দিয়েছে, একবার চালিয়ে দেখাই।
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের ভিডিওটা এডিট হয়ে গেছে। ভিডিওটাকে সেভ করার জন্য এখানে নিচের দিকে সেভ আইকন দেখতে পাচ্ছেন, এই সেভ আইকনের উপর ক্লিক করবেন। আমাদের এটা ডাউনলোড করার জন্য ওয়াটারমার্ক সহকারে ডাউনলোড করা লাগবে, এই জন্য নিচের এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিব। এরপর এখানে নিউ প্রজেক্ট লেখা দেখতে পাচ্ছেন, নিউ প্রজেক্টের উপর ক্লিক করবেন। নিউ প্রজেক্টের উপর ক্লিক করার পর আপনি যে কেবলটা ভিডিওটা এডিট করলেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। সেই ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পর নিচের দিকে অ্যাড লেখা দেখতে পাচ্ছেন, অ্যাডের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এই জায়গায় ওয়াটারমার্ক দেখতে পাচ্ছেন যে ওয়াটারমার্ক রয়েছে, আমরা ওয়াটারমার্কটা হাঁটাবো, দেখতে পাচ্ছেন। এর জন্য আপনি এখানে নিচের দিকে লেখা দেখতে পাচ্ছেন ওভারলি, ওভারলির পর ক্লিক করবেন। এখানে লেখা রয়েছে অ্যাড ওভারলি, আপনি অ্যাড ওভারলির পর ক্লিক করবেন। এরপর কিন্তু সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনি গ্যালারি থেকে সেই ফটোটা সিলেক্ট করে নেবেন যে ফটোটাতে ভিডিও বানাইছেন। নেওয়ার পরে নিচের দিকে অ্যাড লেখা দেখতে পাচ্ছেন, অ্যাডের পর ক্লিক করবেন। ক্লিক করে এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন। সুন্দর করে অ্যাডজাস্ট করে নেওয়ার পর এটাকে ভিডিও লাস্ট পর্যন্ত দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই দিকে একটু দিকে চলে আসবেন, মাস্ক অপশনটা খুঁজে নেবেন। এখানে মাস্ক অপশন দেখতে পাচ্ছেন, মাস্কের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে দ্বিতীয় যে অপশনটা রয়েছে হরিজন্টাল, এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এটাকে ঘুরে নেবেন আঙুল দিয়ে। এরপর এটাকে নিচের দিকে নিয়ে আসবেন, নিয়ে সেটাকে হালকা একটু করে দিবেন। দেখতে পাচ্ছেন যে ওয়াটারমার্কটা রয়েছে, আমাদের ওয়াটারমার্কটা চলে গেছে। এরপর আপনি এখানে টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর একবার চালিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের ওয়াটারমার্কটা হাইডাই দিছি। এরপর আপনি এই ভিডিওটাকে সেভ করার জন্য এখানটাতে ক্লিক করবেন। এটাকে আপনি চাইলে ফোর কেতেও সেভ করতে পারবেন। এটাকে ফুল করে দিবেন, এটাকে ফুল করে দিবেন, এটা আলটাকে আপনি অফ করে দিবেন। দেওয়ার পর এখানে এক্সপোর্ট লেখা দেখতে পাচ্ছেন, এক্সপোর্টের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে সেভ লেখা দেখতে পাচ্ছেন, সেভের পর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু গ্যালারিতে আপনার ভিডিওটা সেভ হওয়া শুরু হয়ে যাবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে আমার এই ভিডিওটাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।